খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমি সুরজিৎ রয়েছি সাথে নক্ষত্র নিউজকে নিয়ে। এখন বেশিরভাগই দেখা যাচ্ছে মাঠে ময়দানে মানুষেরা বেশি খেলছেন না, তাদের মস্তিষ্কের দুর্বুদ্ধিকে লাগিয়ে মানুষের সাথে কিভাবে মানুষকে চিট করা যায় সেই খেলাতে মেতে উঠেছেন। আজ আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা প্রেস ক্লাবের একটি কক্ষঘরে। এখানে অভয়ার ন্যায় বিচার মঞ্চ বলে একটি সংগঠন, তারা অনেক কিছু খুঁটিনাটি তথ্য তুলে ধরেছেন। কি তুলে ধরেছেন আমরা জানি। এক বছর আগে 9ই আগস্ট একটি মর্মাহত আরজিকর কাণ্ডে অভয়ার মৃত্যুটি হলো এবং তাতে পশ্চিমবঙ্গ সহ বলতে গেলে সাত সমুদ্রের ওই পার থেকে সারা বিশ্ব তোলপাড় হয়ে গেছিল এবং সেই ঝাপটা লেগে গেছিল, সম্পূর্ণটা পড়েছিল পশ্চিমবঙ্গ সরকারের ওপর এবং এক পেশি করে তুলেছিল মমতা দিদির উপর। এবং তারা কি করলেন, তার বিচারটা ঠিক মতো পাচ্ছেন না বলে তারা দিন রাত ধরে র্যালি করলেন, কখনো কোনো দিন মোমবাতি জ্বালিয়ে র্যালি করলেন, মঞ্চ বাঁধলেন, কত মঞ্চে কত জায়গায় মঞ্চ বেঁধে তারা প্রতিবাদী সুর, প্রতিবাদী গান, প্রতিবাদী জানিয়ে গেছে। আচ্ছা, একটা কথা বলছি, এই যে West Bengal Junior Doctors Front, এরা একটি অদ্ভুতভাবে জিনিস খেলা খেলেছেন, জানেন কি সেটা? জানতে হবে আমাদের। শুধু একটা কথাই বলতে চাই, ডাক্তারবাবু, আপনারাও খেলছেন, আপনারাও খেলায় সামিল হয়ে গেছেন, আপনারাও খেলবেন, আপনারাও খেলেই যাবেন। এখানে সূত্র মারফত এই ন্যায় বিচার সংঘের তরফ থেকে আমি কিছু কিছু তথ্য পেয়েছি, সেটা অগ্রিম আপনাদের কাছে তুলে ধরছি।
যখন অভয়ার এই তোলপাড় চলছে নানা রকম মঞ্চ থেকে এবং নানা রকম র্যালি থেকে, তখন কিছু ডক্টরস এবং বড় ডক্টরসরা তাদের কিউআর কোড শেয়ার করেছেন সোশ্যাল সাইটে বিশালভাবে, এবং আমরা স্বাভাবিকভাবে মর্মাহত হয়েছিলাম। তারা ন্যায় বিচারকে পেয়ে দেওয়ার জন্য সেই কিউআর কোড শেয়ার করে কারো থেকে 5,000, কারো থেকে 10,000, কারো থেকে 20,000, এর থেকে বেশি লক্ষ লক্ষ, এমনকি দেখা যাচ্ছে তাদের ফান্ডে এখন কোটি কোটি টাকা জমা হয়ে রয়েছে। এ কি ডাক্তার? রাজনীতি খেলতে পারে, রাজনীতির লোকেরা খেলা খেলেছে, রাজনীতির লোকেরা খেলা খেলে চলেছেন, আপনারাও খেলে ফেললেন। এ তো ভয় লাগছে। আজ কোনো একটি বিশেষ অসুস্থতার জন্য আমি যদি অপারেশনের টেবিলে যাই, আপনারা হয়তো আমার কিডনিটাও নিয়ে তুলে যাবেন। দেখা যাচ্ছে আপনারা কিডনি পাচার, এমন শরীর এবং মৃত শরীর বেচার জন্য তাতেও লিপ্ত। ঘৃণা হচ্ছে আপনাদের প্রতি। এই কথা বলতে আমার ঘৃণা লাগছে, লজ্জায় মুখ ফুরে যাচ্ছে এদের এই তথ্য পেয়ে। ডাক্তার কি বলবো, সেই নচিকেতার গানটা এখন মনে পড়ে যাচ্ছে। ডাক্তার, ডাক্তার গানটি নিশ্চয়ই শুনেছিলেন। ডাক্তার, ও ডাক্তার, কিছু বলবার আর নেই। যেই জায়গায় আমাদের সামাজিক পরিস্থিতি গিয়েছে, এতটুকুই আবেদন করব, প্রশাসন যেন এরা যেভাবে পয়সা লুটে রেখে দিয়েছে এবং সেটাকে ভালোভাবে তদন্ত করে যেন তাদের উপর বিচার নেওয়া হয়। এবং আপনাদের আরেকটা কথা বলছি, খুব জিনিস, সুন্দর জিনিস আমি ওনাদের কাছে শুনতে পেলাম। একজন শিল্পী তার বুকের যন্ত্রণা, মনের যন্ত্রণাকে তুলে ধরার জন্য অভয়ার মৃত্যুর আরজিকরের মধ্যে একটি অভয়ার আবক্ষ মূর্তি স্থাপন করেছেন। আপনারা কি জানেন, ওই শিল্পী একটি পয়সা নেননি এবং তাদের ব্যালেন্স শিটে জুনিয়র ডক্টরস ফোরাম ফ্রন্টের যে ব্যালেন্স শিট রয়েছে, তাতে সেখানে দেখা হয়েছে এই আবক্ষ মূর্তির জন্য শিল্পী নাকি 51,000 টাকা নিয়েছেন। কি বলবেন?
কি বলবেন, কাকে কি বলবেন, কিচ্ছু বলার নেই। শুধু এতটুকুই বলবো, বিনীত অনুরোধ, প্রশাসন যেন কড়া হাতে এটার তদন্ত করেন, সেটা হলেই হয়তো আমরা একটু স্বস্তি পেতে পারি। যাই হোক, এখন আমি সরাসরি ঢুকে যাচ্ছি কক্ষস্থলে, যেখানে প্রেস ক্লাবের ওনারা নানা রকম ওনাদের উক্তির আলোচনা করবেন।
ন্যায় বিচার মঞ্চের পক্ষ থেকে আজকে আমাদের ঐতিহাসিক একটি প্রতিবাদী প্রেস মিট আমরা আয়োজন করছি। আমার সাথে মঞ্চে যারা রয়েছেন, আমার বিশিষ্ট সহযোদ্ধা মানবাধিকার কর্মী শ্রী রাজু ঘোষ, আমার সাথে রয়েছেন কোবরা কমান্ডো সুজয় মণ্ডল, আমার সাথে রয়েছেন অনামিকা মণ্ডল, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের কো কনভেনার, এবং
উজ্জয়িনী।
আজকে সঞ্চালনার দায়িত্বে রয়েছেন উজ্জয়িনী বসু। আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে আজকে অত্যন্ত সংক্ষিপ্তভাবে আমাদের যে আইনি দিক প্রত্যেককে আবেদন করব। প্রায় সারা ভারতবর্ষ, সারা পৃথিবীব্যাপী এই আজকের আমাদের এই প্রেস মিটের বার্তা যেতে চলেছে। আপনারা যারা যারা আগ্রহী, যখন ফটো সেশন হবে কাইন্ডলি আপনারা সবাই এই মঞ্চে চলে আসবেন, কারণ মঞ্চের নাম ন্যায় বিচার মঞ্চ।
পাইয়ে দেওয়ার নাম করে অভয়ার সেন্টিমেন্টকে সাধারণ মানুষের মধ্যে কাজে লাগিয়ে একটা গ্রুপ দলবদ্ধভাবে সুপরিকল্পিতভাবে বাজার থেকে ক্রাউড ফান্ডিং এর নামে কোটি কোটি টাকা তারা তুলে এখান থেকে প্রভাব পার হয়ে গেছে। সরাসরি অভিযোগ। টাকা তোলা কিভাবে শুরু হলো? অভয়া যখন West Bengal Junior Doctor Front যখন রেজিস্ট্রেশন হয়নি, তার আগে বিভিন্ন ডাক্তারবাবুদের কিউআর কোড সোশ্যাল মিডিয়ায় প্রচার করে, বিভিন্ন ডাক্তারবাবুদের পার্সোনাল কিউআর কোড সোশ্যাল মিডিয়ায় প্রচার করে তারা বলছে, তোমরা আমাদের টাকা দাও, আমি তোমাদের বিচার পাইয়ে দেবো। মানুষ বিশ্বাস করে কোটি কোটি টাকা তাদেরকে দিয়েছে। পর অভয়ার নাম করে West Bengal Junior Doctor Front সহ বেশ কিছু ডাক্তারবাবু, জুনিয়র এবং সিনিয়র ডাক্তারবাবু ব্যক্তিগতভাবে প্রিয়া লাকড়া, শুভদীপ হালদার, অনিকেত মাহাতো, রাজদীপ মজুমদার, এই সমস্ত বহু নাম, এরা বাজার থেকে বিচার পাইয়ে দেওয়ার নাম করে, বিচার ব্যবস্থা পাইয়ে দেওয়ার নাম করে তারা বাজার থেকে কোটি কোটি টাকা তুলেছে। আমি একজন ব্যক্তি রাজু ঘোষ, যে এই বিচার পাইয়ে দেওয়ার বিষয়টাকে ভরসা করে এবং বিশ্বাস করে তারা যেভাবে যে জিনিসগুলো বাজারে নিয়ে এসেছিল, যে 150 গ্রাম বীর্য পাওয়া গেছে, কোমর হাড় ভেঙে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে ইত্যাদি ইত্যাদি, পাঁচিল ভেঙে দেওয়া হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে। এই সমস্ত ব্যাপারগুলোকে দেখে, এইগুলোকে বিশ্বাস করে আমিও 5,000 টাকা এদেরকে দিয়েছিলাম। দেওয়ার পরে জানতে পারলাম এবং পুরোপুরিভাবে বুঝতে পারলাম যে এই সংগঠনটা West Bengal junior doctor front এবং তাদের যে ডাক্তারবাবুরা রয়েছে তারা আসলে এরা টাকা তোলার জন্য বাজার থেকে কোটি কোটি টাকা তোলার জন্যই এই সেন্টিমেন্টটাকে পাবলিকের মধ্যে কাজে লাগিয়েছিল।
আমি নিজে ওদেরকে মেল করেছি। মূলত ন্যায় দেওয়ার নামে, বিচার দেওয়ার নামে যারা অন্যায় করছে, এবং আমরা সরাসরি অভিযোগ এনেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের কতিপয় অসাধু ডাক্তার যারা অভয়ার আন্দোলনের নামে, রাত দখল দিন দখলের নামে টাকা চুরি করেছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছি।
প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের এনআই মঞ্চের যে চেয়ারপারসন ডক্টর চন্দ্রচূড় গোস্বামীকে, এবং উনি আমাকে অনেকদিন ধরেই বলছিলেন যে আশুতোষবাবু আপনি যদি আমাদের সঙ্গে আসেন তাহলে আমরা খুব কি বলবো আপনার সান্নিধ্য পেয়ে আমরাও একটু কিছু করতে পারবো মনে হচ্ছে, যদি সহযোগিতা দরকার হয় আমাদের। তো ন্যাচারালি আমি আপনাদের এটাই বলছি, যেহেতু আমি একজন গভর্নমেন্ট জব হোল্ডার, তো আমার বিবেকের যন্ত্রণার জন্য আমার এখানে আসা, যে আমার বাড়িতেও মেয়ে আছে, প্রত্যেকটা বাড়িতেই মা বোন আছেন, তারা যদি তাদের নিজস্বভাবে কর্মসংস্থানে না যেতে পারেন, ওনার মতো একজন ব্রিলিয়ান্ট ডক্টর আমরা অচিরেই হারিয়ে ফেললাম। ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু পাওয়া ছিল। উনি আমার মা হতে পারতেন, আমার বোন হতে পারতেন, বা আমার মেয়ে হতে পারতেন। এরকম অসংখ্য মেয়েরা আজকে গাড়ি চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে বা মানুষের চিকিৎসা করছেন। তো এদেরকে যেভাবে ওনাকে হত্যা করলো, আমরা এখনো তার আসল রহস্যটাই জানতে পারলাম না।
বলবো যে ধনঞ্জয় চট্টোপাধ্যায় কেস মামলা যখন হয়েছিল তখন আমি ছিলাম না। আমাদের ন্যায় বিচার মঞ্চের তরফ থেকে যে কেস রিওপেন মঞ্চ যেটা তৈরি করা হয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য শুধু নয়, সমগ্র ভারতবর্ষের জন্য যে একটা নমুনা মাত্র, যে সংবিধানে লেখা আছে যে বিচার সবার জন্য, সেখানে কোনো রকম 19-20 হবে না। কিন্তু কিনা এখন দেখা যায় কি, বিচারটা যে অন্যায় করছে তার যদি পয়সা থাকছে সে বেঁচে যাচ্ছে, কিন্তু যে অন্যায় করছে না গরিব মানুষ, তার ঘাড়েই শাস্তিটা চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা কিনা ধনঞ্জয় চট্টোপাধ্যায় একটা গরিব ব্রাহ্মণ হওয়ার দরুন সে শাস্তিটা পেয়েছিল। এটা আমরা অল্প বিস্তর সবাই জানি। তো এখন ন্যায় বিচার মঞ্চের একটা শাখা বাঁকুড়া জেলার জন্য তৈরি হয়েছে, সেরকম আমাদের ন্যায় বিচার মঞ্চের উদ্দেশ্য এটা, প্রত্যেকটা জেলায় এখন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জেলায় ন্যায় বিচার মঞ্চের কমিটি তৈরি হবে। সেটা শুধু আমাদের ন্যায় বিচার মঞ্চের সদস্যদের জন্য নয়, সেখানে সবাইকে স্বাগত। সবাই কমিটি তৈরি করুক, তারা তাদের জায়গা থেকে প্রত্যেকটা জেলায় গিয়ে তো বা অনুসন্ধান করা সম্ভব না যে কে অন্যায় করছে আর কারা শাস্তি পাচ্ছে। তো সেই উদ্দেশ্যে এখানে একটা বার্তা দেব, যে প্রত্যেকেই সজাগ হয়ে, সচেতন হয়ে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে কমিটি তৈরি করতে হবে।
নিশ্চয়ই যেটা তুলে ধরা হয়েছে খবরে, আপনারা সেই সমালোচনাগুলো শুনলেন তাদের নিজেদের মুখ থেকে। আমি হয়তো তার আগে কিছু তথ্য শেয়ার করেছিলাম। দেখলেন তো, খেলা হবে, খেলা হবে। কে কিভাবে পারছে, যে যেভাবে পারছে, নানানভাবে খেলে চলেছেন। এই রকম নানা রকম সমালোচনামূলক, সামাজিক, রাজনৈতিক, ভ্রমণমূলক অনুষ্ঠানের জন্য সর্বদা চোখ রাখবেন নক্ষত্র নিউজের পর্দায়। ক্যামেরায় মৌসুমী চৌধুরীর সাথে আমি সুরজিৎ, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ।